আসসালামু আলাইকুম। অবশেষে মুস্তাফিজুর রহমানকে নিয়ে মুখ খুললেন শাহরুখ খান। শাহরুখ খান বলেন, মুস্তাফিজুর রহমানকে ৯ কোটি ২০ লাখ টাকায় তাদের দলে কেন নিয়েছে? শাহরুখ খান বলেন, মুস্তাফিজুর রহমান বর্তমানে দারুণ ফর্ম আছে এবং দেখুন মুস্তাফিজুর রহমান হচ্ছে একজন লাকি ম্যান। বাংলাদেশের হয়ে মুস্তাফিজুর রহমান যে ম্যাচটা খেলে বাংলাদেশ সেই ম্যাচটা উইন হয়। শাহরুখ খান আরো বলে, এই মুস্তাফিজুর রহমান আইপিএল এর সবকটা টিমে খেলেছে। তিনি তার আইপিএল ক্যারিয়ারটা শুরু করে 2016 সাল থেকে হায়দ্রাবাদ, তারপর তিনি একের পর এক মুম্বাই ইন্ডিয়ান্স, চেন্নাই সুপার কিংস, দিল্লি ক্যাপিটালস, তিনি ভাই আইপিএল এর প্রতিটা টিমে খেলছে। মুস্তাফিজুর রহমান বর্তমানে আইএল টি20-তে দারুণ পারফরমেন্স করেছে এবং দেখুন এই মুস্তাফিজুর রহমান গত বছর দিল্লি ক্যাপিটালস হয়ে মাত্র 3 ম্যাচ সুযোগ পেয়েছে, তিনি তার খেলাটা দেখিয়েছে এবং দেখুন মুস্তাফিজুর রহমানের কাটার সামনে কেউ দাঁড়াতে পারে না এবং আমাদের বর্তমানে টিমটা একেবারেই চ্যাম্পিয়ন হওয়ার মতো সাজিয়ে নিয়েছি। এই কলকাতার হয়ে সবচেয়ে বড় চমক দেখিয়েছে ক্যামেরন গ্রিন, তারপর মাতিসা পাতিরানা। এই ক্যামেরন গ্রিনকে তার দলে নেওয়ার কারণ হচ্ছে আন্দ্রে রাসেল। এই আন্দ্রে রাসেল কলকাতার হয়ে দীর্ঘ 10 বছর তাদেরকে সার্ভিস দিয়েছে। এই আন্দ্রে রাসেল এখন আইপিএল থেকে অবসর নিয়েছে। সেই আন্দ্রে রাসেলের জায়গাটা পূরণ করার জন্য এই ক্যামেরন গ্রিনকে 25 কোটি টাকা দিয়ে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। এবং দেখুন মুস্তাফিজুর রহমান এবং মাতিসা পাতিরানা দুজনেই ফর্মে আছে এবং দেখুন মাতিসা পাতিরানা তিনি হচ্ছে ভাই লাসিথ মালিঙ্গার কপি। শাহরুখ খান বলেন, এই মুস্তাফিজুর রহমান হচ্ছে বাংলাদেশের বেস্ট বোলার। এই মুস্তাফিজুর রহমান কাটার এবং তার গতির সামনে কেউ দাঁড়াতে পারে না। তিনি দেখুন বাংলাদেশকে ভাই যে সার্ভিসটা দিচ্ছে এবং বাংলাদেশের 1 নম্বর বল হচ্ছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান তিনি ভাই চেন্নাই সুপার কিংস হয়ে 2024 সালে দারুণ পারফরমেন্স করছে এবং দেখুন গত বছর দিল্লি ক্যাপিটালস হয়ে যে ভাই লাস্টে 3টে ম্যাচ খেলছে, তিনি ভাই সেই 3টে ম্যাচেই আমি তার দিকে ফোকাস দিচ্ছি। এবং দেখুন কালকে যে নিলামটা হয়েছে, আমি সেই নিলামের আগেই বলছি মুস্তাফিজুর রহমানকে যত কোটি টাকা লাগে তাকে নিয়েই স্যার ভাই আইপিএল নিলামে। এবং দেখুন সেটাই হয়েছে, মুস্তাফিজুর রহমানকে নিতে চেয়েছিল চেন্নাই সুপার কিংস, পাঞ্জাব কিংস। তারপর দেখুন শেষ পর্যন্ত 3 থেকে 4টা দল বিট করার পর মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ টাকা নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এবং দেখুন এই কলকাতা নাইট রাইডার্সের প্রথম থেকে এই মুস্তাফিজুর রহমানের উপর ফোকাস ছিল এবং দেখুন তারা ভাই প্রথম থেকে টার্গেট করে নিয়েছে মুস্তাফিজুর রহমানকে নিতে যত কোটি টাকা লাগে তাদের দলে নিয়েই ছাড়বে, কারণ তারা এবার চ্যাম্পিয়ন হতে এসেছে এবং তাদের দলটা একেবারে চ্যাম্পিয়ন মতোই সাজিয়ে নিয়েছে। তাদের দল দেখুন আরও বড় বড় চমক আছে, আজিঙ্ক্য রাহানে, তারপর সুনীল নারিনের মতন বড় বড় তারকা আছে এবং দেখুন ক্যামেরন গ্রিন তো আসছেই ভাই পেস অলরাউন্ডার ব্যাটিংয়ের সাথে এবং ভাই তারা এবার চ্যাম্পিয়ন হয়েই ছাড়বে, আমার এটাই মনে হচ্ছে। আরও দেখুন আইপিএলের অন্য দলগুলো একটু দেখুন, মুম্বাই ইন্ডিয়ান্স, চেন্নাই সুপার কিংস, হায়দ্রাবাদ, লখনৌ সুপার জায়ান্ট, গুজরাট টাইটান্স, তাদের দলটা একেবারেই ভালো হয়নি। এবছর আইপিএল নিলামে তারা দলটা এমনভাবে গুছিয়ে নিয়েছে কলকাতা, তারা এবার চ্যাম্পিয়ন হয়েই ছাড়বে। এবং দেখুন এই মুস্তাফিজুর রহমান তিনি ভাই প্রত্যেক ম্যাচ উইকেট পাবে, কারণ তিনি হচ্ছে লাকি ম্যান, এমনটাই বলছে শাহরুখ খান। আর শাহরুখ খান বলছে এই মুস্তাফিজুর রহমানকে নেওয়ার কারণ হচ্ছে মুস্তাফিজুর হচ্ছে একজন লাকি ম্যান।